Welcome back to my YouTube channel guys, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আছি পূর্বাচল। তো দেখতে পাচ্ছেন লাল মাটির রাস্তা, আর রাস্তার দুই ধারে অসাধারণ সুন্দর সুন্দর গাছ এবং সবুজে ভরে গেছে। তো এই রাস্তাটি আসলেই দেখতে মানে অদ্ভুত লাগতে পারে, কারণ এই রাস্তাটিতে বিশেষ ধরনের একটি মানে ইট ব্যবহার করা হয়েছে, মানে ইটের গুঁড়া। তো এই কারণে আসলে রাস্তাটি লাল। তো এটি একটি বিশেষ গেট, আমরা গেটটি পার হয়েই এটা হচ্ছে নারায়ণগঞ্জ, তো চরপাড়া বলে হয় এই জায়গাটির নাম। তো এই রাস্তাটির আসলে কাজ হচ্ছে। তো এই রাস্তাটির অবস্থা বর্তমানে প্রচুর খারাপ। এখানে এতটা জ্যাম লাগে, মানে পাঁচ মিনিটের রাস্তা দেখা যাচ্ছে যে জ্যামের কারণে তিন ঘন্টা বা চার ঘন্টা অবধি পর্যন্ত সময় লেগে যায়। আর প্রচণ্ড গরম, আর তার সঙ্গে যে ধুলাবালু, মানে এখানে নিয়মিত যদি কেউ যাতায়াত করে তাহলে মনে হয় যে সে অল্প দিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়বে। তো আসলে এই রাস্তাটি তিনশো ফিটের সঙ্গে গিয়ে লেগেছে, যেটি কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোডের সঙ্গে মিলিত হয়েছে। তো এইখানে আসলে রাস্তার কাজ হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে রাইট সাইডে অনেক গাড়ি এইভাবে দাঁড়িয়ে থাকে সব সময়, দুই ঘন্টা তিন ঘন্টা এমনকি চার ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকা লাগে। আর তার মধ্যে সামনে হচ্ছে টোল প্লাজা। এই টোল প্লাজার অবস্থা তেমন একটা ভালো না, দেখা যাচ্ছে যে এখানে সময় লাগে টোল দিতে। তো টোল প্লাজা পার হয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তার কাজ চলছে অনেক ড্রেজার মেশিনের মাধ্যমে। আর এই হচ্ছে বর্তমান রাস্তার অবস্থা। তো এইখানে আসলে শিল্প এলাকা, এই শিল্প এলাকা হওয়ার কারণে দেখা যাচ্ছে যে এই জায়গাগুলো অনেক ব্যস্ত থাকে আর কি, এবং গাড়ি ঘোড়ার প্রচণ্ড চাপ। তো যার কারণে দেখা যাচ্ছে যে এইখানে সবসময় জ্যাম লেগেই থাকে। আর রাস্তার যে কাজ, এই রাস্তার কাজের মানে গতি অনেক কম। তো এই গতি কম হওয়ার কারণে দেখা যাচ্ছে যে মানুষের প্রতিদিনে এই রাস্তা দিয়ে যাতায়াত করার কারণে অনেক ভোগান্তি পোহাতে হয় এবং গাড়ি ঘোড়া দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। দেখা যাচ্ছে যে আপনি কিছুদিন পর পর দেখবেন যে বাস বা ট্রাক উল্টে রাস্তার সাইডে পড়ে আছে।
আর এটা হচ্ছে আপনার ধলেশ্বরী নদী, আর এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ বলা হয় এটা। তো কাঞ্চন ব্রিজটা অনেক পুরনো পুরনো তো এই জন্য সাইটে আর একটি করা হচ্ছে, যেটা তিনশো ফিটের সঙ্গে সংযোগ সেতু, এটি নতুন। আর কাঞ্চন যে সেতুটি দেখতে পাচ্ছেন, এই যেটা দিয়ে আমি যাচ্ছি, এইটা আসলে অনেক আগের। তো এটাকে ভেঙে মানে ওইটা তৈরি করা হচ্ছে, আর এক নতুন সেতু তৈরি করা হচ্ছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা আবাসিক এলাকা, মানে বসুন্ধরা যে কোম্পানি। আর এইখানে যে সামনে যে মোড়টা আসবে আর কি, তো এই মোড় থেকে হাতের হ্যাঁ ডাইন পাশ দিয়ে আপনারা বইমেলা দিকে যেতে পারবেন। আর মূলত খেলা শুরু হচ্ছে এখান থেকেই। আপনারা যে বাসটা আর কি দেখতে পেলেন, আমরা যে বাসটাকে ওভারটেক করে আসলাম, তো এই বাসের সঙ্গে হবে আর কি আমাদের প্রতিযোগিতা। এটা আসলে অনাকাঙ্ক্ষিতভাবে আসলে বিষয়টি শুরু হয়ে যায়, এটা আসলে পরিকল্পিত ছিল না। তো এটা হচ্ছে আমাদের তিনশো ফিটের মানে মূল রোড, মানে এখান থেকে তিনশো ফিট শুরু। বাংলাদেশের মধ্যে সবচাইতে উন্নত রাস্তা হচ্ছে এই তিনশো ফিট। কারণ বাংলাদেশে মানে যত রাস্তা আছে তার সাথে সবচেয়ে মানে ব্যয়বহুল খরচ হয়েছে এই রাস্তাটি করতে। এবং এই রাস্তাটিতে আসলে একটু ইউরোপের ফিল পাওয়া যায়, যেটি আসলে অনেকটা মানে স্বস্তিদায়ক, যে দেশের রাস্তাঘাট যেভাবে উন্নত হচ্ছে, সেই সাথে সাথে দেশেরও মোটামুটি অর্থনৈতিক উন্নতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো তিনশো ফিটে আসলে মূলত দেখা যাচ্ছে যে বিকেলবেলা করে যারা বাইকার আছে এরা এখানে বাইকের টপ স্পিড চেক করে। ঠিক সেইভাবে এখানে আমাদের এই বাসটির সঙ্গে একটি মানে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। এই বাসটিকে ওভারটেক করার সময় আমাদের বাসের গতি ছিল একশো পনেরো। তো এই একশো পনেরো বাসের এই তো আমরা ওভারটেক করলাম, ইয়েস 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 ওকে। তো দেখা যাচ্ছে যে বাসের একশো পনেরো বা একশো বিশ স্পিডে এটা আসলে অনেক ভয়ঙ্কর এক পরিস্থিতি। কারণ বাসের ওয়েট সবথেকে বেশি থাকে, আর এই বাসের কন্ডিশনও খুব একটা তেমন ভালো ছিল না। ঠিক এইভাবেই তিনশো ফিটের মধ্যে ম্যাক্সিমাম গাড়িগুলোর গতি একশো আশি, আশি একশো এরকম স্পিডে থাকে। আর বাইকগুলোতে স্পিড থাকে একশো চল্লিশ, দেড়শো এইরকম, একশো তিরিশ। আর মাসে দুই তিনটা করে অ্যাক্সিডেন্টে এখানে অনেকেরই প্রাণ হারায়। তো এটা আসলে ব্যাপার না, যারা সাপরি বাইকার আছে ঠিক তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো ঘটে থাকে। তো এটা হচ্ছে তিনশো ফিটের দৃশ্য এবং তিনশো ফিটের সবগুলো গাড়ির আর কি মানে স্পিড মোটামুটি আশি একশো এরকম থাকে। আপনি যদি প্রাণ খুলে মন খুলে অনেক স্পিডে বাইক চালাতে চান বা যে কোনো গাড়ি চালাতে চান, তাহলে অবশ্যই আপনাকে তিনশো ফিটে আসতে হবে। কারণ তিনশো ফিট রাস্তাটা এটি বাংলাদেশের মধ্যে সবচাইতে মানে বড় রাস্তা এবং নিরাপদ। মানে এখানেও অ্যাক্সিডেন্ট হয়, তারপরেও আর কি অন্যান্য রাস্তার চাইতে আর কি আপনি এই রাস্তার মধ্যে বাইকের বা যে কোনো গাড়ির টপ স্পিড তুলে মানে অনেক কমফোর্ট অনুভব করবেন। মাঝে মাঝে দেখা যাচ্ছে যে এই আন্ডারপাসের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার অনেক মানে গাড়ি উল্টে গিয়ে থাকে, অনেকেই আহত হয় এবং নিহত হয়। আর সাধারণত বিকেলবেলা করে ঢাকা শহর থেকে অনেকেই আসে এই তিনশো ফিট ঘোরার জন্য, ছবি তুলতে, টিকটক করতে, বিভিন্ন ধরনের ভিডিও করতে। তো মোটামুটি ঘোরার মতন আর কি এই তিনশো ফিট। তবে সন্ধ্যাবেলা এর যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো যখন জ্বালানো হয় তখন এই রাস্তার দৃশ্য হয়ে ওঠে মানে অপরূপ সৌন্দর্যে ভরপুর। তবে আসলে তিনশো ফিট রাস্তাটি একটি বাংলাদেশের গৌরবময় রোড বলে আমি মনে করি। কারণ এই রোডের মধ্যে আপনি হাই স্পিডে গাড়ি চালাতে পারবেন প্রাণ খুলে। আর এই রাস্তার দুই সাইডে অনেক বড় বড় কোম্পানি আছে, যেমন বসুন্ধরা আছে, তারপরে যমুনা গ্রুপ কোম্পানি আছে এবং বিভিন্ন ইউনিভার্সিটি আছে এবং অনেক ভালো ভালো স্কুল আছে। তো এই হচ্ছে তিনশো ফিট রাস্তার রাস্তা সম্পর্কে কিছু তথ্য। আসলে এই রাস্তাটি মূলত আপনার কুড়িল বিশ্ব রোড থেকে নারায়ণগঞ্জ গিয়েছে। আর এই তিনশো ফিট রাস্তাটাই হচ্ছে মূলত ষোলো কিলোমিটার, মানে এই রাস্তার দৈর্ঘ্যটা হচ্ছে ষোলো কিলোমিটার।